আমরা আপনাদের আগেই বলেছিলাম যে ঢাকা শহরের বিভিন্ন জায়গাগুলিতে এবং সন্ত্রাসীরা। কোঠা বিরোধী ছাত্রদেরকে ব্যবহার করে ঢাকা বিভিন্ন তারা যেভাবে রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে সরকারি বেসরকারি স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে বিশেষ করে আমাদের স্বপ্নের মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছে সেতু ভবনে যারা আগুন লাগিয়েছে আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের পুলিশ সদস্যদের গায়ে যারা হামলা করেছে হত্যা করেছে জলি তারা যেখানে থাকুক তাদেরকে একে একে আমরা ধরে আমরা হাজির করব আপনাদেরকে জানাবো আমরা এর আগে আপনাদের জানিয়েছি আমাদের যাত্রাবাড়ি এলাকায় আমাদের পুলিশ সদস্যকে জলিয়ে যারা হত্যা করেছে তার অনেককে আমরা গ্রেপ্তার করেছি অনেকের নাম পেয়েছি আপনারা জানেন এবং যাত্রাবাড়িতে আরেকজন বড় ব্যবসায়ীকে তারা জলিয়ে টেনে হেসে দেড় কিলোমিটার নিয়ে যেয়ে তার কাছ থেকে অস্ত্র মোবাইল চিনি নিয়ে এখনো তার লাশটি তাকে পাওয়া যায় নাই আমরা আমার কাছে মনে হচ্ছে সে নেই তারপর আমরা খুঁজছি তাকে যারা মারপিট করেছে এবং পুলিশ বেবে তাকে দেড় কিলোমিটার টেনে নিয়ে গেছে আমরা সেই ঘটনাও কিন্তু আমরা পাঁচজনকে গ্রেপ্তার করে পিস্তল মানে রিভলভারটা আমরা কিন্তু উদ্ধার করেছি এর আগে সেতু ভবনে যারা হামলা করেছে আগুন লাগিয়েছিল আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা সেই ঘটনার সাথে যারা আগুন লাগিয়েছিল যারা মালামাল লুট করেছিল সে সকল সন্ত্রাসী চক্রকে আমরা আইনের আউদায় নিয়েছি আপনাদের বলেছি সর্বশেষ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রোয়েল উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলে চলাচল করে সেটা আজকে বন্ধ কেন বন্ধ আপনারা জানেন উনিশ তারিখ কোঠা আন্দোলনকে ঘিরে একটি সন্ত্রাসী মহল জামাত দিনপি এর নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাজীপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাংসুর করেছে অগ্নিসংযোগ করেছে সেই ঘটনার সাথে আমরা চার জনকে আমরা অলরেডি আমাদের আইনে আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সবকিছু স্বীকার করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টার মাইন্ড হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন মিরপুরে দশ নম্বরের ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে ঊর্ধ্বতন যে নেবৃবৃন্দ রয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল ইসলাম নীরব এবং এদের প্রেরণায় সহযোগিতায় এদের কাছ থেকে তারা এগুলি নিয়ে তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে এবং আমরা তাদের তারা আরো দুজন নেতার নাম বলেছেন তারা তাদেরকে পেট্রোনাইজ করেছে এর মধ্যে একজনকে আগে আমরা ধরেছি নাহিরুজ্জামান শ্রাবণকে আমরা আগেই গ্রেপ্তার করেছি আর তার যে সাধারণ সম্পাদক গণেশ রায় সাহস তারা মিলে তারা মূলত চার পাঁচ জনকে দায়িত্ব দিয়েছিল যে এখানে থেকে তারা যেন ওই অন্যান্যদের তারা নেতৃত্ব যারা তারা তাদের এই জায়গাগুলিতে যেন আগুন লাগিয়ে যারা যেন ধ্বংস করে ফেলা হয় মানুষ যেন তাদের যে স্বপ্নের যে মেট্রো চড়তে না পারে বন্ধ হয়ে যায় সেই ঘটনা থেকে তারা এই কাজটি করেছে তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার তার নাম একজন আছে আমনান তালুকদার যুগ্ম সাধারণ সমকেন্দ্র কেন্দ্রীয় ইমাম আল নাসের সাধারণ সম্পাদক সুবিধা হল দল বদলুর রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় আর ফেরদুস রুবেল আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র দলের কমিটি আছে সেই কমিটির সে হলো সহ সহ এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকায় নৈরাজ্য সৃষ্টি মধ্যে সমন্বয়ের কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচুর চালায় অগ্নি সংযোগ করে এবং তারা নিরাপত্তে থাকা দায়িত্ব আমাদের পুলিশ সদস্য তারা হামলা করে আমরা এই ঘটনা এই মেট্রো রেলের ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের ডিবির টিম তারা কাজ করছে আমরা মনে করি আমরা আগেও বলেছি যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে জ্বলিয়ে রেখেছে এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা আসতেছিল তাদেরকে পুলিশ ভেবে নিয়ে টেনি হিসে হত্যা করেছে এবং আপনারা জানেন উত্তরাতে একজন একজন নেতার পিএস তাকে মেরে তাকেও জুলি রাখা হয়েছে এই যে বর্বরচিত যে হামলা এবং এই যে বর্বরচিত ভাবে কপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেনে হিসে এই যে হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না তারা আমি মনে করি তারা বাংলাদেশকে অকার্যকর করা বাংলাদেশকে ধ্বংস করা তারা সচক্রে লিপ ষড়যন্ত্রে লিপ্ত আমি মনে করি এদের পর থেকে যারা এ ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা শহর ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা লুকিয়ে আছে আমরা মন তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না তাদের থেকে আমাদের ডিবির আমরা নিয়ে অনেকে মনে করেছে ঢাকা শহর আমরা হয়তো গ্রামে অথবা শহরে চলে অন্য শহরে চলে গেছে এটা মনে করতেছে জামাত মৎস্য চক্র বিএনপি নেতৃবৃন্দ আমি মনে করি সেটা হবে না যারা ঢাকা শহরে অরাজকতা সৃষ্টি করেছে ঢাকা শহরের বিভিন্ন স্থাপনা বিশেষ করে বিটিবি ডাটা সেন্টার এবং সেতু ভবন থেকে শুরু করে স্বপ্নের মেট্রো রেলে তারা আগুন লাগিয়েছে আমরা মনে করি মামলা রুজু হয়েছে আমরা মনে করি সেই মামলায় আমাদের ডিবি টিম তদন্ত করছে তদন্তের মাধ্যমে যারা যারা এই ঘটনাটা ঘটেছে থেকে তারা কে কি করে সেটা আমাদের কাছে জানার বিষয় না তাদেরকে আমরা অবশ্যই এনের আওতায় নিয়ে আসবো এবং আমি মনে করি এনে আপনাদেরকে আমরা পরবর্তী পর্যায়ে আবার জানাব